This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Park সার্কাসের দিকে চলে আসবো। পার্ক সার্কাসেও কিন্তু বেশ বড় বড় পুজো হয়েছে, নজর কাড়া পুজো হয়েছে। আমরা সরাসরি চলে যাব খেয়ালি সংঘের পুজো, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, আমরা জানি যে শহর Kolkata য় বেশ কিছু পুজো কিন্তু নজর কাড়ে, খেয়ালি সংঘে কতটা নজর কাড়ছে দর্শকদের, দর্শনার্থীদের, কি দেখছো তুমি বিকেল থেকে?
দেখো, খেয়ালি সংঘ তাদের উনপঞ্চাশতম বর্ষে এবং তাদের মূল যে ভাবনা সেটা হচ্ছে সাবেকিয়ানা। যেমন পুজো মণ্ডপ সেই সাবেকিয়ানার একটা যেরকম রয়েছে এবং তার পাশাপাশি সে তার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু এখানে প্রতি বছর সেইভাবেই কিন্তু একটা সাবেকিয়ানার পুজো হয়। তবে অন্যান্য পুজো মণ্ডপ বা অন্যান্য পাড়ার যে পুজো সে তুলনায় কিন্তু এই পার্ক সার্কাস যে খেয়ালি সংঘ তাদের ভাবনাটা কিন্তু শুধু অন্য রকমই নয়, তারা এখানে কিন্তু সমস্ত ধর্ম বর্ণের মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছে। এবং আমি একটু সামনের দিকে প্রতিমাটা দেখানোর চেষ্টা করে আমি বলবো আমার চিত্র সাংবাদিককে। এবং এই সাবেকিয়ানার ছোঁয়া যেমন রয়েছে, যেখানে যে কথাটা বলছিলাম যে এখানে কিন্তু সমস্ত ধর্ম বর্ণের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ কিন্তু এখানে থাকেন। তবে উৎসবের দিনগুলো তারাতে কিন্তু সেটা ঈদ হতে পারে, সেটা পঁচিশে ডিসেম্বর হতে পারে, বড়দিন হতে পারে, বা এর শারদীয়া উৎসব হতে পারে, বা কালী পুজো, বিভিন্ন উৎসবে কিন্তু তারা সব একসাথেই তারা এই আনন্দের দিনগুলোতে কাটায়। এবং আমার সাথে রয়েছে এই মুহূর্তে এই ওয়ার্ডের যিনি পৌর মাতা অর্থাৎ সাম্মি জাহান রয়েছে, তার কাছ থেকেও জানবো, কারণ তিনি এই ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দিদি, শারদ সম্মান আপনাদের ঝুলিতে আসছে, কিন্তু এই যে আপনাদের যে ভাবনা এবং এই যে আপনাদের সমস্ত ধর্ম বর্ণের মানুষকে নিয়েই এই উৎসব, কি বার্তা যায় এখান থেকে?
একটাই বার্তা যায়, দিদি যেটা বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, সম্প্রীতির বার্তা যায়। কারণ এইখানে যারা আজকে এখানে দাঁড়িয়ে রয়েছেন এই খেয়ালের সঙ্গে, দেখুন উনি স্বপন সরকার, বাচ্চুদা, অমর ভাই, সাদাব, সুমনা, এইরকম সমস্ত ধর্মে ও পাঞ্জাবি, সমস্ত ধর্মের মানুষ আজকে আমরা একত্রিত হয়েছি। পুজো কেবল উৎসব নয়, এই উৎসবের মধ্যে দিয়ে একটা ইনার মিনিং আছে। ইনার মিনিংটা দিদি সেটাই বোঝাতে চেয়েছেন। কি ইনার মিনিং? যে বাংলার যে কৃষ্টি, বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, এটাকে বজায় রাখা, এক হয়ে থাকা, এই বার্তা দিদি যে দিতে চেয়েছেন। কারণ এই বাংলা রবি ঠাকুরের বাংলা, এই বাংলা নজরুলের বাংলা। আমরা ছোট থেকে এইভাবে মানুষ হয়েছি, সমস্ত ধর্মের লোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা পুজোয়, প্রত্যেকটা ক্রিসমাসে, প্রত্যেকটা ঈদে আমরা একে অপরে ভাগ করে নিই আনন্দ, এটাই কিন্তু আমাদের সম্প্রীতির লক্ষণ। আজকে একটা সমগ্র ভারতবর্ষে একটা কালো শক্তি এসে, এই অশুভ শক্তি এসে এই যে সম্প্রীতি নষ্ট করতে চলেছে, গোটা আবহাওয়াকে বিষিয়ে দিচ্ছে। আজকে বাংলার মধ্যে কিছুদিন আগে আমি মুসলিম, এমন একটা অশুভ শক্তি কালো ছায়া ছেয়েছিল যে আমরা সেকি ফিল করছিলাম, সত্যিই কি আমরা নিরাপদ, সত্যিই কি আমরা নিরাপদ? কিন্তু মমতাদি একমাত্র উনি আমাদের বলে দিলেন যে সমগ্র বাংলার মানুষকে আমি রক্ষা করব, তোমরা নিরাপদ আমার রাজত্বে। আজকে দেখুন অন্যান্য রাজ্যে কি অবস্থা। আমি আজকে পুজোর দিন ওই কথা বলতে চাই না, শুধু একটাই বলতে চাই যে বাংলার একতা, বাংলার সংহতি, বাংলার কৃষ্টি যেভাবে দিদি রক্ষা করে চলেছেন, আমাদেরও কর্তব্য সেইটাকে বজায় রাখার জন্য, এটা যেন নষ্ট না হয়। এটাই হচ্ছে ভারতবর্ষ। কারণ ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
ঠিক,
এই ভারতবর্ষে নানা জাতির নানা ধর্মের লোক বাস করে। এই
আরজিকর আবহের মধ্যে এই যে আরজিকর আবহ এবং উৎসবটা খানিকটা মলিন হয়ে যাওয়ার একটা ইয়ে ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত ধর্মবর্ণের মানুষ তারা কিন্তু এই উৎসবে সামিল হয়েছেন, এবং এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, অনেকে বিরোধিতা করতে চেয়েছিল, বলেন দিদিকে ব্যঙ্গ করেছে যে উৎসব করতে চাইছেন, কিন্তু উৎসবের তো আমি বললাম যে আসল উদ্দেশ্য কি বাংলার মানুষ সেটা জানে। এই উৎসবের মধ্যে দিয়ে সমস্ত বাংলার গরিব মানুষেরা তাদের রোজগার, পেটে রোজগার তারা করে। আর বলুন তো, আজকে আজকে যে বার্তা, নাম আমি নিতে চাইছি না, যে বার্তা যে আমরা এক হয়ে থাকবো, সবাই মিলে মিলে মিশে থাকবো বাংলার মানুষ।
একেবারে বাংলার প্রতিটা মানুষ তাই চায় এবং উৎসবে মেতে ওঠা মানুষও কিন্তু সেই বার্তাই দিতে চাইছে সকলকে। আপাতত ধন্যবাদ ষষ্ঠী।